Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, দেখো এখন বাজে সাড়ে আটটা। আমার ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, পূজা করা সব কমপ্লিট হয়ে গেল। আজকে আমার মেয়ের ডান্স আছে, প্রোগ্রাম আছে দশটার সময়, তো যাব। তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে নিয়েছি। আমি এখন দুধ গরম করব, দুধ গরম করে ব্যানানা শেক বানাবো। দেখো ক্যান্টিন থেকে দুধ নিয়ে এসছে, ব্যানানা শেক বানাবো, তারপর ব্যানানা শেক ওকে খেতে দিব। ব্যানানা শেক বলছিল দুদিন ধরে, তো দেখি খাই কি না। তোমরা দেখতে থাকো, পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। যারা সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। চলো এখন তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ডান্সের ভিডিও চলে আসতে চলে মানে আসতে চলেছে, আজকে প্রোগ্রাম আছে ওদের। দাও চলো এখন।
আজকে হলো সেই দিনটা, কোন দিনটা বলো তো? আজকে আমার মেয়ের সেই প্রোগ্রামের দিন। তো চলো আমি তাড়াতাড়ি করে দুধটা গরম করে নিয়ে বানাবো ব্যানানা শেক।
ক্যান্টিন থেকে নিয়ে আসলো। এমনিতেই ওই রাত্রেবেলা দুধের দুধ, তো দেখো মোষের দুধ, মোষ না মোষের দুধ। এখন তো ওই সকালবেলা তো এই দুধটাও কিন্তু বেশ ভালো, যে ক্রিম ফুলি ফুল ক্রিম দুধটা খুবই ভালো।
যেহেতু ওর প্রোগ্রাম আজকে আছে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে পুরো কাজ বাজ কমপ্লিট করে দেখো আমার স্নান পুজো টুজো হয়ে গেছে। আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। তো খাবারের মধ্যে তো কিছু করব না, ওই শুধু ব্যানানা শেকেই বানাবো, আর কিছু বানাবো না। আর তাড়াতাড়ির মধ্যে দশটার মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে ওখানে। ম্যাডাম ফোন করেছে দশটার মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে। তো কি মানে তবু আর কি মানে ব্যানানা শেক বানিয়ে ওদের খাওয়াতে কি করতে, তখন আবার একটু মনটা চেঞ্জ হয়ে গেল। কি চেঞ্জ হয়ে গেল না, একটু সবজি রুটি বানাই। ও ডিউটিতে যাবে, আসবে আড়াইটে তিনটার সময়, না খেয়ে আবার অতক্ষণ থাকা যায় আড়াইটে তিনটা অবধি। তো তার জন্য আবার প্ল্যানিংটা একটু চেঞ্জ করলাম। কী করলাম জানো তো, ওদেরকে ব্যানানা শেক দিয়ে ঠিয়ে তারপরে একটু সবজি টবজি কেটে একটু সবজি বানালাম। সবজি বানানোর পরে একটু রুটি করলাম। রুটি করে আমি এখন ছুটিয়ে নিচ্ছি বাদাম। ব্যানানা শেক বানাবো যে, সেই আলমন্ড নিচ্ছি। আলমন্ড কালকে ভিজিয়ে রেখেছি রাত্রে। আর হচ্ছে আখরুট নিব, আর কাজু তো নেই, কাজু দিব না, ওই শুধু ওগুলো দিয়েই করব। তো দেখো আমার ছুটানো কমপ্লিট হয়ে গেল। এখন নিয়ে এসেছি ব্যানানা। এখন ব্যানানা দিচ্ছি, ব্যানানা দুটো দিব, আর বাদামগুলো থাকবে তাতে হয়ে যাবে। কাজু থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু নেই, কি করব, যেগুলো আছে ঘরে সেগুলো। অনেক দিন ধরে আমার মেয়ে বলছে, তো তার জন্য ওর আর কি কথাটা একটু রাখতে হবে না, তার জন্য যে আজকে বানিয়ে দেই। তো দেখো কালকের যেটুকু দুধ ছিল ওইটুকু দিয়ে দুধ দিয়ে দিলাম, আর যেটা নিয়েছি সেটা তো এখনও গরম রয়েছে, ওই জন্য গরম দুধ কী করে দেই, ওই জন্য কালকের দুধটাই দিয়ে দিলাম।
পাকড়ো পাকড়ো ইসকো পাকড়ো। হুম, হুম ঘুমা ঘুমা। এদিকে দুধটা গরম হয়ে গেছে দেখো, কালকের একটা দুধ, কালকের একটু দুধ ছিল। কি ওরা খেতে চায় না তো ওটা দিব না, তো ব্যানানা শেখে দিব একটু। এই যে এটা কালারটা অল্প একটু দিলেই হয়ে যাবে। কতদিন ধরে ও বলছে banana shake banana shake banana shake খাবে, তো আজকে ফাইনালি বানিয়ে দিলাম। রিমি মা, রিমি আও। হুম, ওয়াও,
দাদা।
आजा जल्दी, हो गया। ए टीवी देखा निशा। ব্যানানা শেকটা দিয়ে দিব এখন, চলো দিয়ে দিই। मुख से बोलो, बनाना शेक यम्मी, बहुत हेल्दी है, बहुत कुछ है उसमें, पता है। इधर देखो, और और चाहिए।
তো এখন দেখো আমি সবজি কাটতে বসে গেলাম। সবজির মধ্যে কি নেবো, খালি ওই লাউ কিনে নিয়ে এসেছি আর তোর ওই একসঙ্গে মিক্স সবজি করে নিব। তো ও আমাকে বলছে তুমি না লাউয়ের ক্ষীর বানাও, লাউয়ের হচ্ছে পায়েস। তো লাউয়ের পায়েস আমাদের এখানে লাউয়ের পায়েস বানাতে বলছে, তো এখানে অফিসারগুলো খায়, ওই জন্য বলছে তুমি একটা একদিন বানাও তো বাড়িতে। আমি তো কোনো দিন বানাইনি, কিন্তু ও বলছে একটু রান্না করো তো লাউয়ের পায়েস। তো আমি ভাবছি তাহলে একটু লাউ রেখে রেখে দেই, অন্য দিন রান্না করব। দেখো সবজি কেটেও ধুয়ে নিয়ে একবার রান্নাতে বসিয়েও দিয়েছি, তাড়াহুড়ো করছি যেহেতু টাইম চলে এসে, টাইম একদম কারোর জন্য তো অপেক্ষা করে না, না টাইম তো চলতেই থাকে, ঘড়ির কাঁটা তো চলতেই থাকে, টাইমও হয়ে গেছে বেশি। এখন নটা বাজতে চললো, আমাকে দশটার মধ্যে রেডি হয়ে ওখানে পৌঁছাতে হবে। তাহলে আমি কি পারবো তাড়াতাড়ি করে রেডি হয়ে যেতে? তাড়াতাড়ি করছি, এখন আটা একটু সেনে নিব, তাড়াতাড়ি ওদিকে বসিয়ে দিয়েছি। মানে এত জলদিবাজি করছি, জলদি, তবু আর কি বেরোতে বেরোতে রেডি হতে হতে একদম ম্যাডাম ফোন করে দিয়েছে তাড়াতাড়ি করে আসো, তোমাদের টাইম তো দশটায় আছে, তোমরা এত লেট করলে চলবে বলো? মোবাইলটা রেখে ঝটপট আমি রুটি ফুটি করে নেব, তারপর রেডি হয়ে আমরা চলে যাব। তার ভিডিও কিছু শেয়ার করতে পারিনি। দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। দেখো তোমার একটু দূরে যাও, হেঁটে হেঁটে যাও, দেখো একটু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখাও এদিকে, দেখাও এদিকে আসো, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
তো ওকে রেডি করাতে করাতে মানে মেকআপ করাতে করাতে এদিক মধ্যে ম্যাডাম ফোন করেছে যে তাড়াতাড়ি ওকে পাঠিয়ে দাও, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো। তো আমি তো পরে যাচ্ছি, ওরা আগে আগে যাচ্ছে, মানে দশটা সোয়া দশটার মতো বেজে গেছে। আর আমার হাজব্যান্ডকে খাইয়ে দিয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছি। আর এদিকে সংসারে কাজ করতে করতে এত লেট হয়ে গেল, দেখো আমি লাস্টে মানে পিছনে পড়ে গেছি, আমার মেয়ে সামনে গেল, মানে গিয়ে ওখানে বসে নি, তাতে ওদের পারফরমেন্সটা শুরু হতে চললো আর কি, মানে এত লেট হয়ে গেছে। দশটার মধ্যে টাইম দিয়েছিল, সেখানে সাড়ে দশটা বেজে গেছে। মানে গিয়ে খালি বসলাম আর একটুখানির জন্য আমার মেয়ের আর পারফরমেন্সটা আর কি প্রোগ্রামটা মিস হয়ে যেত আমার জন্য একমাত্র। মানে আমার এদিকে সংসারে কাম গুছাতে গুছাতে মানে টাইম শেষ। তো দেখো অনেক লোকজনই যাচ্ছে, আমিও যাচ্ছি। তো হেঁটে হেঁটে এমন জোরে জোরে করে যাচ্ছি, মানে আমি আমার তো একদম দেখো সবাই এসে গেছে, গাড়ি ফাড়ি সব লেগে গেছে এখানে। আমি ওই জন্য তাড়াতাড়ি করে একদম জলদিবাজি করে যাচ্ছি। তো ফাইনালি পৌঁছে গেলাম। দেখো এখন ঘরে ঢুকবো। ওখানে ঘরে দেখো অনেক লোকজনও চলে এসছে, মানে সবাই চলে এসেছে যাদের যাদের ওখানে আসার কথা, বড় বড় অফিসার। আমাদের ক্যাম্পের ভিতরেই এটা, ক্যাম্পের ভিতরে একটা ঘর আছে এখানে, হল ঘর, সেখানে বড় একটা মঞ্চ। এই মঞ্চে আমার মেয়ে যে আজকে ফার্স্ট টাইম যে আমাদের ক্যাম্পের ভিতরে এত বড় একটা মঞ্চে danch করে সবার মন জয় করলো আমার মা রিমি আর কি, আরও কয়েকজন। দেখো গানটা ছিল কি, বাজাও ঢোল স্বাগত মে মেরে ঘর রাম আয়ে হে। এত তাড়াতাড়ি ও ভালো করে শিখে গেছে, মানে যে কোনো জিনিস না ও তাড়াতাড়ি করে ক্যাচ করে নেয়। ছিল বাজাও ঢোল স্বাগত মে মেরে ঘর রাম আয়ে হে, মানে এত সুন্দর পারফরমেন্স করেছে কি বলবো, মানে আমার মানে এত গর্ব, এত গর্ব, মানে এত মানে এত মনটা আমার আজকে সব থেকে খুশির দিন যে এত বড় একটা ক্যাম্পের ভিতরে ও এত বড় একটা মঞ্চে ও danch করলো, মানে সবার একটা সবার মন জয় করে নিয়েছে, সবার মন জয় করে দিয়েছে। এত সুন্দর পারফরমেন্স করলো ফার্স্ট টাইম। এর আগে করেছিল কিন্তু অত করেনি, কিন্তু এটা ফার্স্ট টাইম অনেক লোকের সামনে। ও নিজে বলছিল আমাকে একটু ভয় ভয় লাগছে, আমি মানে ও হিন্দিতেই বলে তো, বেঙ্গলি তো বলতে পারে না, হিন্দিতেই বলে একটু আমি ঘাবড়ে যাচ্ছি। আমি বলছি না মা ঘাবড়াবে না কিছু না। দেখো মানে এত সুন্দর পারফরমেন্স করেছে, সবার মন জয় করে নিয়েছে। দেখো সবাই কত সুন্দর হাততালি দিচ্ছে, মানে এখানে যে ম্যাম আছে উনিও বলছেন খুব সুন্দর, ভেরি গুড ভেরি গুড, মানে এত সুন্দর ওরা danch করছে। তোমরা দেখতে থাকো, যদি গানটা দেওয়া যেত না আমি তাহলে গানটা দিতাম, কিন্তু ওই যে কপিরাইট ক্লামের ভয়, ওই জন্য কপিরাইটের ভয় ওই জন্য দেইনি। তো খুব সুন্দর পারফরমেন্স করেছে, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কেমন পারফরমেন্স করেছে।
তোমাদেরকে তো
দেখো দেখিয়ে দিলাম ইয়েলো কালার যে অ্যারো অ্যারো চিহ্নটা ছিল সেটাই হচ্ছে আমার মেয়েদের। দেখো সামনে এই দিকে আর কি, সামনে তোমার ওই যে রেড কালারের পাশে আর কি, সামনের দিকেই ফ্রক পরা ফ্রক পরে আছে না, ওই ওই হচ্ছে আমার মেয়ে। তো কেমন পারফরমেন্স করলো, কেমন প্রোগ্রাম করলো, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সবাই সবার কাছে সবাই শেয়ার করো। আর মাসি, ওর মাসিরা, ওর মামারা যে যেখান থেকে দেখছো তোমরা সবাই কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো আমার ছোট্ট ফ্যামিলি মেম্বার যতগুলো দেখছো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ।
আর এইভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। তো দেখো পুরো গান, পুরো পুরো গানটা ছিল এটাই, বললাম না যে বাজাও ঢোল সোয়া কদমে, মানে এত সুন্দর যদি দেওয়া যেত না আমি আমি দিতাম গানটা, কিন্তু কি বলো তো এখানে কপিরাইট এসে যাবে তার জন্য। আর অনেক লোকজন হয়েছিল, তোমরা এখনই মানে এখনই ভাবো না যে শেষ হয়ে যাচ্ছে, আরও অনেকের অনেকেরাই পারফরমেন্স করেছে। আমার মোবাইলে না একদম কোনো জায়গা ছিল না, তার জন্য বেশি করে ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি ততটাই তুলে নিয়ে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো I hope তোমাদেরকে ভালো লাগবে। তোমরা দেখো এখন ডান্সটা শেষ হয়ে গেল, ওরা এখন চলে গেলো, ছোটো ছোটো চারটে কিউট বাচ্চা। তারপরে চলে আসলো প্রেমরতন ধন পায়ে, এই গানটা এখন নাচছে দেখো। আর একটা ছোটো কিউটি মেয়ে আসলো চলে, ওই এখন প্রেমরতন ধন পায়ে গানটা নাচবে দেখো। মানে এত সুন্দর ওরা এত সুন্দর পারফরমেন্স করছে, মানে অবাক হয়ে যাচ্ছি সবাই, মানে এত সুন্দর ওরা পারফরমেন্স করছে এখানে। আমাদের ক্যাম্পের ভিতরে কোনো কিছু তো বড় কিছু হয় না, আর আমরা তো কোথাও যেতেও পারি না, ক্যাম্পের ভিতরে এত এত মানে এগুলো হওয়া মানে বিশাল ব্যাপার। আমাদের এইটুকু সুবিধা মিলে, আর আমরা সবাই ফ্যামিলি মেম্বাররা সবাই ওখানে যাই, ওই যে গিয়ে একটু আমরা সবাই মিলে ওখানে পারফরমেন্সটা দেখি। দেখো কত সুন্দর ডান্স করছে, খুব সুন্দর করে ডান্স করছে। আর মেয়েটাও এত সুন্দর, আর আমি এত মানে আমি থার্ড লাইনে বসে গেছি। আর
এখানে দেখো ওদের কালচারাল ডান্স, মানে যখনই প্রোগ্রাম হবে না কেন ওদের কালচারাল ডান্স মানে এখানে করবেই করবে। এদের ড্রেসগুলো দেখো একদম কীরকম আমব্রেলার মতো।
মানে এত সুন্দর, মানে দেখতে গেলে মানে পুরোটাই আলাদা, মানে অবাক হয়ে যাবে কীরকম শার্টের মতন পরেছে। আর ডান্সটা যা দিয়েছে না, তোমরা তো দেখলেই অবাক হওয়াও। তোমরা দেখো, দেখে আনন্দ না উপভোগ করো। এখানে আছে কয়েকটা ছোট ছোট বাচ্চা মেয়ে, আবার কখন মানে নতুন নতুন যারা এখানে ভর্তি হয়েছে ওরাও এখানে আছে, ডান্স করছে। তিনজন এখানে আছে, তো তিনজনকে আমি চিনতে পেরেছি, তোমরা তো চিনতে পারবে না। তো এই যে মাঝখানে যে আছে ও আছে, তারপরে আর একটা মেয়ে ডান্স করলো। মানে এখানে একটার পর একটা পারফরমেন্স করতে যাচ্ছে করতে যাচ্ছে। আর এইটা কি বলো তো, তোমরা এটা কমেন্ট করে জানিয়ে দাও তো এটা কে হয়, এটা ছেলে না মেয়ে হয় বলো তো, এটা গার্ল না বয়? এটা হলো গার্ল, এটা কোনো বয় না। এ নেপালে গিয়ে পুরো এবার চ্যাম্পিয়ন হয়ে এসছে ও খেলা, মানে ও নেপালে গিয়ে পুরো ফার্স্ট হয়ে পুরস্কার নিয়ে চলে এসেছে জানো ডান্সে। মানে এত ওই ডান্সগুলো পারে, স্লো ডান্স বলো, দেখো ব্রেক ডান্স বলো, মানে এত সুন্দর ডান্স পারে, দেখো কত সুন্দর। আর এমনিতেই ওর যে চাল চলনগুলো পুরো একদম ছেলে মানুষের মতো, কিন্তু কেউ বলবে না যে এটা মেয়ে, মানে পুরো ছেলে। যখন কথা বলবে তখন বলবে যে হ্যাঁ এটা মেয়ে। তারপরে দেখো আমাদের খাবার চলে আসলো, টিফিন চলে আসলো। টিফিনের মধ্যে ছিল সিঙ্গারা, জিলেপি দুটা করে পিস আর সন্দেশ ছিল। তো আমাদের এখন খাবার চলে আসলো, এখন তো খেতে হবে। বসে বসে ওখানে বোর হয়ে যাচ্ছি, আর বাচ্চা কাচ্চা আছে ওরাও কাঁদছে। মানে এমন মানে কী করলো জানো, প্লেটগুলো আমাকে আমাকে একটা প্লেট দিল, আমার ছোটো মেয়েকে কোনো প্লেট।
আমরা পার্টি থেকে চলে এসেছিলাম অনেকক্ষণে বারোটার সময়। আমার মোবাইলে কোনো এক্সপ্রেস ছিল না, জায়গা ছিল না। এখন দুটার সময় ভিডিওটা পোস্ট করার পরে একটু জায়গা খালি পেলাম, এখন আবার ভিডিও করা স্টার্ট করে দিলাম। আমি কেটে নিলাম তোরই, লাইভ করলাম তার আগে।
এই এই Vloge With Mou চ্যানেলে লাইভ করলাম চল্লিশ মিনিটের মতন। তারপর লাইভ করে কি করবো, ভিডিও তো করা যাচ্ছে না, আর যতক্ষণ না ভিডিও আপলোড হচ্ছে পোস্ট হচ্ছে ততক্ষণ তো ডিলিট করা যাচ্ছে না। তো আমার মেয়ে ওখানে পুরস্কার পেলো, পুরস্কারটা কি পেয়েছে নিয়ে আসি তোমাদের সামনে। মা পুরস্কারটা নিয়ে আসো তো, কি পেয়েছে ওখানে ওর মানে যখন স্বাগত করছিল তখনই আর কি, বাবারে ভেঙে যাবে। তো এসে আমি ভাত রান্না করলাম, ভাত রান্না করে তারপরে ডাল মিক্স ডাল হয়ে গেছে এখানে মিক্স ডাল। তো তারপরে এখানে তরই রান্না করছি। এখানে দেখো এখানে তরই রান্না করছি, তরই দিয়ে তো খুব জল বের হয়, আর কোনো ভিডিও করতে পারিনি, মোবাইলটা এমন মানে কোনো খালিই ছিল, কি করবো এখন কিচ্ছু করতে পারিনি ভালো করে, অল্প কিছু শেয়ার করছি, মানে ডিলিট করে ডিলিট করে মানে পুরো এত ভিডিও হয়ে গেছিলো। আমাকে আবার ও বলছিল কবে তোমার মোবাইল হ্যাং মেরে দিবে, তো সত্যি হ্যাং তো মারেনি, কিন্তু একদমই জায়গা ছিল না। তো চলো এই যে কোনটা গিফট নিয়ে আসলো, কি গিফট পেলো তোমাদের দেখিয়ে দিই কীরকম গিফট পেলো। দেখো কালকে অবশ্য আমরা রাত্রে ম্যাডামের তো দেখে এসেছিলাম কি গিফট দিবে, ম্যাডাম বলেছিল এগুলো গিফট দিব। তো দেখো এই আমব্রেলাটা, তো আমব্রেলাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখো কেমন হয়েছে, দেখো তোমরা কমেন্ট করে একদম ভুলবে না, কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যাই হোক যেরকমই ও প্র্যাকটিস করেছে, যেরকমই ডান্স করেছে, ভিডিওটাতে দেখতে পেলে হয়তো ডান্সটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, আর গিফটটা ওর কেমন হয়েছে জানাতে একদমই ভুলবে না। দেখো আরও অন্য অন্য গিফট দিয়েছিল, ট্রফি ফ্রফি দিয়েছিল, কিন্তু ওগুলো পাইনি, সেগুলো যেগুলো ডান্স করেছিল বাচ্চাগুলো সেগুলো, কিন্তু ছাতাটা মজবুত আছে, ভালো আছে। তো এইটাই গিফট পেলো। I am so happy, আমার মেয়ে হ্যাপি হ্যাপি। তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, কমেন্ট করে জানাবে। আর ডান্স কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমি এখন তরইটা রান্না করার পরে ডালটা সম্বার করে দিব, তারপরে ভাত খাওয়া দাওয়া করবো। আর ওখানে ওখানে তো দেখতে পেলে আমাদের সিঙ্গারা, সন্দেশ, জিলাপি এগুলো দিয়েছিল, তো কিছুটা বাঁচে মানে কিছুটা বাঁচা ছিল দিয়ে নিয়ে এসেছি। তিনজনের তিনটে সিঙ্গারা ছিল, সমস্ত সিঙ্গারা এরকম।
বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দাও। তোমরা কমেন্ট করে জানিও আমার ছোট্ট কিউটি মেয়ের ডান্সটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। তোমরা আশীর্বাদ করো রিমিকে, ও যেন বড় হয়, বড় হয়ে যেন কোনো কিছু করতে পারে, ও যেন আরও এগিয়ে যেতে পারে। প্লিজ তোমরা কমেন্ট করো, প্লিজ তোমরা আশীর্বাদ করো ওকে, আর চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো এভাবে।